আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। সবাইকে রমজান মোবারক। দেখতে দেখতে রমজান চলে এসেছে বলতে বলতে, আর এখন রমজান চলছে, রমজান চলেও যাবে। অলরেডি চার রমজান হয়ে গেছে। তো আজকে আমি রান্না করতেছি যা ইফতারের জন্য এবং রাত্রে খাবারের জন্য, সিয়ারিতে খাবারের জন্য সব একসাথে রান্না হচ্ছে। যেহেতু লাকড়িতে রান্না করি, বারবার রান্না করাটা তো সম্ভব না। সব কিছু কোটাকাটি করে সব কিছু রেডি করে দুপুরের পরে রান্না করতে আসি। রাত্রের ইফতারের এবং ভোর রাত্রের সব একসাথেই রান্না হয়ে যায়। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু টমেটো চাটনি করেছি। আর সেই কড়াইয়ের মধ্যে একটু করলা সিদ্ধ দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে। আর এই করলার বড়া এটা হবে মানে বেগুনের মতো আমি বেসন দিয়ে ভাজবো এটা। আর এই করলার বড়াটা আমার শাশুড়ি খুব পছন্দ করে, আর ওনার তো ডায়াবেটিস আছে, তো উনি তিতাটা খেতে পারে। তো উনি প্রত্যেক রমজানেই এরকম করে যে উনি বেগুনি খায় না, না খেয়ে এই করলার চপটা উনি খায়। তো আমাকে ওই করলা এই দুই তিন দিন আমি বানাতে পারিনি, করলা ছিল না। তো আজকে করলা নেওয়া হয়েছে, তো আজকে বানাবো। আর এখানে আমি একটু বুট সিদ্ধ দিয়ে রাখছিলাম তো একদিনেই, আর একটু বুট সিদ্ধ করে নিই প্রত্যেকদিন, এটা ফ্রিজেই থাকে। আলুটা শুধু সিদ্ধ করে নিই। আলু আমি ভাতের ভেতরে দিয়ে দিই, ভাত তো প্রথমে রান্না করি, তো ওখানে আমি আলুটা প্রত্যেক দিনের আলুটা প্রত্যেক দিন সিদ্ধ করে নিই। কারণ আলু যদি আমি সিদ্ধ করে ফ্রিজে রাখি ওটা জানি কেমন হয়ে যায়, মানে ওটার মধ্যে কোনো আঠা থাকে না, ওটা বেশ বেশ হয়ে যায় পন্সের মতো। তো এই জন্য আমি আলু সিদ্ধ করে রাখি না, শুধু বুটটাই সিদ্ধ করে রেখেছিলাম। তো দেখুন আলুটা আমি দিয়ে বুটটা কিন্তু ভাজি করে নিয়েছি। আর এই ফাঁকে এর আগেই কিন্তু আমি বেসন আর আলুর চপের মানে পেঁয়াজু বা মাখিয়ে রেখেছি, আর আলুটা শুধু পরে ভর্তাটা করে নিয়েছি আলুর চপের জন্য। আর এখানে আমি এই যে কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজু। আর পেঁয়াজুটা আমি অল্প তেল দিয়ে ভাজি, বেশি তেলে ডুবো তেলে ভাজি না। ডুবো তেলে ভাজলে পেঁয়াজুটা শক্ত হয়ে যায়, মচমচা হয়ে যায়, যেটা খেতে।
চায় না আমাদের ঘরের কেউ, মানে আমার শ্বশুর শাশুড়ি খায় না। তো আমার সব কিছুই ওনাদের পছন্দ মতোই করতে হয়, যেহেতু ওনারা মুরব্বি, ওনারা মানে সব কিছু খেতে পারে না, সবভাবে খেতে পারে না। ইচ্ছা থাকলেও ওইভাবে করি না আর করবও না, কারণ ওনাদেরটাই আগে রাখতে হয়। ওনারা ওনারা বয়স হয়েছে, তারপর ওনাদের সুযোগ সুবিধাটাই আমাকে খেয়াল রাখতে হয়। তো সেই ক্ষেত্রে আমি অল্প তেলে আমি ভাজতেছি যাতে এটা একটু নরম থাকে। আর কথা হচ্ছে কি যে অল্প তেল মানে বেশি তেল দিলেই যে মজা হয় তেমনটাও না, অল্প তেল দিয়েও কিন্তু ভাজা যায়, একটু বুদ্ধি করে একটু সময় নিয়ে ভাজতে হয় এই আর কি। কিন্তু যদি আমি ডুবো তেলে ভাজতাম এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যেত। যেহেতু অল্প তেলে ভাজতেছি সেটা আস্তে আস্তে আগুনটাও আমাকে নিয়ন্ত্রণ করেই দিতে হয়, বেশি আগুন দেওয়া যায় না, পুড়ে যাবে, কম আগুন দেওয়া যায় না, শক্ত হয়ে যাবে। তো লাকড়িতে রান্না করতে গিয়ে অনেক চেষ্টা করতে হয় আগুন কমিয়ে বাড়িয়ে এভাবে লাকড়িটা দেওয়ার জন্য অনেকটা বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, মানে এটার জন্য লাকড়িতে রান্নার জন্য একটা অভিজ্ঞতা লাগে। তারপরে পেঁয়াজটা তো আমি নামিয়ে নিয়েছি, আলুর চপও এক বেশ করে ফেলেছি। আর আলু চপের জন্য আরেকটু তেল দিয়েছিলাম, কারণ আলুর চপটা তো এতটা কম তেলে হবে না, একটু তেল দিতে হবে। তারপর আমি এত বেশি পরিমাণে তেল দিইনি কিন্তু। দুইটা কাঁচামরিচ আমি বেসনে ভেজে নিচ্ছি। আর এই কাঁচামরিচ ভাজাটা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, কিন্তু সে তো এখানে নেই, কিন্তু তার থেকে কিন্তু আমি খাওয়া শিখে গেছি এভাবে, মানে ইফতারের সাথে কাঁচামরিচ খাওয়াটা। তো এখানে আমি দুই বেশি দেইনি, দুইটা কাঁচামরিচ দিয়েছি, হয়তো একটা আমার শাশুড়ি মা খাবে আর একটা আমি খাবো, বেশি তো খাবো না। আর আলুর চপ ভাজাটাও আমার শেষ হয়ে গেছে, আর এখন বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সব কিছু একটু কম তেল দিয়ে ভেজে নিচ্ছি, ঘরোয়াভাবে এত তেল দেওয়ার প্রয়োজন নেই। এমনিতেই তো এগুলি তেলের জিনিস খাওয়াটা ঠিক না, কিন্তু আসলে আমরা তো খেয়ে আসছি সব সময়, না খেয়েও পারি না, তাই অল্প করে হলেও বানাতে হয়। মানে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে রমজান আসলে এগুলি খেতে হবে, কিন্তু আসলে এগুলি না খাওয়াটাই উচিত। তো আর পোলাপান আছে, বাচ্চারা তো বোঝে না এটা খারাপ ভালো, খাবে তারা। আর এই শেষের দিকে আমি এই যে করলাগুলি যেগুলি সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলি কিন্তু আমি ভেজে নিয়েছি। আর আমি যখন করলাটা বাছতেছিলাম আমার শাশুড়ি কিন্তু আমার পাশে ছিল, আমাকে বলতেছে যে কিরে তোর বেসন এত মাপে মাপে কিভাবে বেসন মাখাইলি, একদম শেষ হয়ে গেল, মানে একটুকু থাকলো না, আবার একটু শর্টও হলো না, একদম পারফেক্ট হয়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ইফতারি বানানোটা শেষ হয়ে গেছে। এখন শুধু রাত্রের জন্য একটু রান্না করতে হবে তরকারি। আর আমি করলাটা দিয়ে দিয়েছি। আর আমার যে রান্নার পরে যে থালা বাসনগুলি জমে সেগুলি আমি এক সাইড করে নিয়েছি, আরও কিছু আছে সেগুলো বের করে নেব। করলাটা উঠিয়ে আমি তরকারিটা বসিয়ে দেব। তরকারিটা বসালে আমার মানে রান্নাটা শেষ। আস্তে আমি পাকঘরটাও গুছিয়ে নেব। আর সেই সাথে হয়তো এখন বাকি আছে এখন আজানের। তো দেখুন আমি এখানে তরকারিটা বসিয়ে নিচ্ছি। আর আমি এখানে মাংস রান্না করব, ফার্মের মুরগির মাংস রান্না করতেছি। একটা মুরগি আনা হয়েছিল, তো এখানে মুরগি রান্না করছি। আসলে মাছ মাংস ভোর রাত্রে খাওয়া যায় না, যেহেতু রমজান মাসে শাক পাতা এগুলি একটু ভালো লাগে, ভর্তা টর্তা। কিন্তু আজকে ভর্তা বা শাক কিছু করি নাই, শুধু একটু টমেটো চাটনি করছি আর এই মাংসটা একটু অল্প আলু দিয়ে রান্না করতেছি। একটু মাখা মাখা করবো, একটু ঝোল তেমন রাখবো না, হালকাও আবার ঝোলও থাকবে। তো সেইভাবে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।